হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের আম মাখার পুরো ভিডিওটা দেব। তো আম মাখা করার জন্য আমি এখানে তিনখানা আম নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কটা খুশি আম নিতে পারো। আম মাখা একটি লোভনীয় এবং সুস্বাদু একটি খাবার। তো তারপরে আম নেওয়ার পর জলে সুন্দর করে আমগুলো আমি ধুয়ে নেবো। যেগুলো যেহেতু আমগুলো ঝড়ে পড়ে গেছে, তো আমের অনেক কষ রয়েছে। আমের গায়ে লেগে থাকা সমস্ত ধুলো আমি ধুয়ে নেব জলে ভালো করে। আমগুলো আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এবার একটি পাত্রের ওপরে আমগুলো রেখে দিলাম। এবার আমের খোসাগুলো আমি একটু বটির সাহায্যে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে ছুরির সাহায্যেও ছাড়াতে পারো, যাতে খুশি, যেটাতে কমফোর্টেবল সেটাতে। আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলো সব ছোট করে কেটে নেব। তো হয়ে গেছে ফাইনালি। এবার আমি দেখাবো যে এর মধ্যে আমি কি কি মিশিয়ে এই আম মাখাটাকে আরও সুস্বাদু করে তুলব। আমি এখানে নিয়ে নেবো চারটে কাঁচা লঙ্কা এবং লেবু পাতা। লেবু আমি যেহেতু বাড়িতে পাতি লেবুর গাছ ছিল না, তাই আমি বাতাবি লেবুর পাতা ছিঁড়ে আমি এর মধ্যে মিশিয়ে দেবো। লেবুর পাতা দিলে একটু গন্ধ হয়, খাবারের সেন্টটা খুব সুন্দর হয়। তারপরে এর মধ্যে আমি ঝাল, লবণ এবং কিছুটা সর্ষের তেল এবং সর্ষে বাটা দিয়ে ভালো করে আমটা মেখে নিলাম। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আমার আম মাখা। এবার টেস্ট করে দেখে নেবো কেমন হয়েছে। এরপর একটু চিনি অ্যাড করে নেবে, তাহলে খাবারের স্বাদটা আরও সুন্দর হবে। তোমরা চাইলে বাড়িতেও এভাবে আম মাখা তৈরি করে নিতে পারো। খুব সুন্দর একটি সুস্বাদু খাবার। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।